Good morning. আজকে যে নেক্সট ডে, কালকে আমরা চারটে অবধি সব আড্ডা মেরেছি। এখন আমরা শর্মিষ্ঠার ফ্ল্যাটে যাচ্ছি, অ্যাপার্টমেন্টে। ও ইস্টার ব্রেকফাস্ট অ্যারেঞ্জ করেছে আর বাচ্চাদের এগ হান্টিং এগ হান্টিং হবে। তো চলো দেখি কি অ্যারেঞ্জমেন্ট করেছে। সবাই অলরেডি চলে গেছে। তা আমাদের ইয়েলো আর হোয়াইট থিম বলেছিল, তা আমার কাছে ইয়েলো বেশি নেই, একটা কুর্তি ছিল ইন্ডিয়ান ড্রেস, ওটা পরে এখন যাচ্ছি। তারপর এসে আবার বেরোবো সবাই মিলে। আমরা এখন স্যামদের বাড়িতে এসেছি, স্যামদের অ্যাপার্টমেন্টে। তো ওরা এখন ইস্টার ব্রেকফাস্ট অ্যারেঞ্জ করেছে বাচ্চাদের জন্য, এরপর এগ হান্টিং হবে। সুপার এক্সাইটেড। যেরকম বললাম থিম ছিল ইয়েলো আর হোয়াইট, তো সবাই পরেছে মোটামুটি।
আচ্ছা, আমি তো আমি কি এখানে আমি চলে এসেছি।
হ্যাঁ কিছু না, ব্লগ করছি তো, আসতে পারিস।
আচ্ছা, তারপরে তো আমি আমার চোখ চেহারাটা দেখতে পাচ্ছি।
এই দেখো, এই দেখো আমাদের হোস্ট, আর লাভলি, সব ইয়েলো, দারুণ।
Yellow yellow
এই দেখো বড় বাচ্চাগুলো বসে আছে, ইয়েলো আর হোয়াইট থিম ছিল।
এই ওর ইয়েলো না হোয়াইট নেই,
ওয়াও, ও ওয়াও, কি সুন্দর
yellow white আছে, আমি ইয়েলো
হোয়াইট ছিল না ওকে।
ডেকোরেশন করেছে দেখি।
হোয়াইট ছিল ওইটা
এই কি করো,
এটা তো হোয়াইট না, হোয়াইট
লাভলি প্যানকেক, কেক,
হোয়াইট আনিনি,
একটু একটু জুসটা ফেলো।
এটা প্যানকেক নয়, এটা
পপাচিয়াস।
ইয়েলো
আরে cake
Next time
yellow white জামা।
বানিয়েছিস?
হ্যাঁ, এটা বানিয়ে
আরে ও কেক বানিয়েছে, দারুণ।
myself in the YouTube because he will
Carrot cake.
হ্যাঁ লাভলি।
take this for মানে এটা আমার ফেভারিট ছিল তো মামা।
এই ওয়াও,
হ্যালো, আসো তোমরা সবাই তাড়াতাড়ি।
ইউনিকর্ন।
ইউনিকর্ন পরেছো তুমি, দেখি সব
প্রবুদ্ধকে পাঠাও,
তুমি
ইয়েলো ইয়েলো,
তাড়াতাড়ি আসো।
ইয়েলো ড্রেস পরতে হয়।
দারুণ, ভেরি নাইস।
না চলে এসছে তো ওরা, তোমরা আসো।
Yellow. That's
আবার ইয়েলো জুস, ভেরি নাইস।
ঠিক আছে, ঠিক আছে, প্রবুদ্ধকে পাঠাও তাহলে, তুমি তারপর জামাটা পরে চলে।
yellow juice. Yellow juice.
আচ্ছা বড়দের এখানে, বড় বাচ্চাদের এখানে
তুমি কোথায় গেল দেখি ডাক্তার?
বড়গুলো ছবি তোলা
অ্যারেঞ্জমেন্ট। হ্যাঁ
ও চলে এসছে, পড়ে
হয়নি কালকে থেকে।
রাইট, আমাকে পাঠাস তো ছবিগুলো।
গেছিল না, আবার চলে এসছে নাকি? পড়ে নি এখনো।
হেজি আসছে, এটা ভালো হয়েছে।
ও
এই যে এখানে সব সাজিয়ে রেখেছে এগ।
আচ্ছা আচ্ছা, এগিয়ে আইতাছে।
এই যে সব থেকে ছোট মেম্বার এসে গেছে, সব থেকে ছোট মেম্বার ডাইনোসর। দেখি আত্রে, ওরে বাবা রে, ডাইনোসর এসে গেছে।
হ্যাঁ দেখবে সাবধানে, হ্যাঁ জুসটা পড়ে যাবে কিন্তু, দেখবে সাবধানে লিও।
মামা চুলটা পেছনে করো, খাবারে লাগছিল।
ধীরে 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 হ্যাঁ ভেতরে ঢুকাও ওকে, যাতে
তোর প্যান্টের পকেট আছে, চাবিটা রাখতে পারবি?
Plate না। Okay.
দাঁড়া দাঁড়া, দেবো দেবো সব দেবো, না হবে একটু দাঁড়াও।
কেন?
আর হ্যালো, welcome.
এই তো বিপসার এসে গেছে।
Not one. Okay. This is you. Look at her.
ছবিটা তুমি ওই রিক্সাকে দিয়ে দেবো,
Look at this man. Oh, wait, man.
বাবা সব
একটু সরো, আমি ওদের ফটোটা নিতে হবে।
মা খাবার নিতে পারবো।
না, আন্টি বললে নিবি।
দেখে কি আরাধনা করে বড়গুলোকে। বিপসা কোথায়? ও বিপসা
এবার খাবার শুরু হবে, পুরো ব্যাটালিয়ন চলে এসছে বড়দের, একদম বড়রাও আছে।
চলো এদেরকে এবার আমি হচ্ছে এইসব ঠকবাজিগুলো না একদম সত্যি।
এই যে বাচ্চারা এগ হান্ট করছে, সোমা ইনস্ট্রাকশন দিচ্ছে, বাচ্চারা এগ হান্ট করছে। আরে একটা এগ আমার জন্য রাখবি। সব এগ হান্ট। ওই যে বাচ্চারা এগ হান্ট আসার সামনে। কটা কে কটা এগ পেলে? পাওনি? পেয়ে যাবে। আলাদা আলাদা জায়গায় খোঁজে, সবাই পেয়ে যাবে।
No, I need, I want mine, then I will
দেখ কি এক্সাইটেড।
ওদিকে খোঁজ, ওদিকে খোঁজ।
যা ভাই, এখান কর যা।
বাচ্চারাই মজা।
তুই তো সব কটা পেয়ে গেছিস।
আদ্দিকা পেয়েছো?
বিশু, তারপরে ঘরে আসবি, জামাটা চেঞ্জ করবো।
Yay!
তুমি তো তোমার ওই গ্যালিসটা এনেছো পড়ার জন্য।
এই তো পেয়ে গেছে আদ্দিকা একটা।
Yay!
Fine করো, ফাইন করো। খুব মজা হচ্ছে আজকে, আমরা এগহান্ট করছি।
হুম, হ্যাপি হ্যাপি। চল আমি রেডি হইনি, চ। নিলাম, বেরোবো, Monschauw সিটিটা ঘুরবো, এসব প্ল্যান করেছে ওরা, এখানে ঘুরবো। এটা এখনকার আউটফিট। আজকে ওয়েদারটা খুব ভালো। একটা সোয়েটার পরে নেবো, হুডি নিয়ে নেবো, আর জ্যাকেট নিয়ে নিলাম যদি পরে দরকার হয়। মজা হচ্ছে। পরে পরে আমাদের সাথে জয়েন করবো, একটু রেস্ট নিচ্ছে, আমরা যাবো। স্টে টিউন। ইয়ে
কারণ নেদারল্যান্ডসে থাকার পর এই যে আমার বন্ধু আছে সাইরু, ও জার্মানিতে থাকে।
আমরা একটা দোকানে ঘুরেছি, ঢুকে আমরা একটা শপে ঢুকেছি, সব গ্লাসের জিনিস, খুব সুন্দর, দারুণ, কি সুন্দর দেখো সব কিছু। না ওদিকে চলো। হ্যাঁ, জুয়েলারির অনেক কিছু আছে, খুব সুন্দর সুন্দর। দেখ এক একটা কালার এক। ওয়েট, আমি কামিং মামা। আর বিদ্যা, আমি ভেতর দিকে আছি। হুম, এখানেও আছে মামা, কাম এদিক থেকে শুরু করি, আয় আর দিকে কাম ইয়ার।
That's it.
এই যে আমরা জায়গাটা এখন এক্সপ্লোর করবো। ওই যে কিছু গ্রুপ ওখানে দাঁড়িয়ে, এই যে অঙ্কিত এরা সব দাঁড়িয়ে। ওয়েদারটা দারুণ। পার্কিং পেতে অনেক টাইম লাগলো, পার্কিং পাচ্ছিলাম না আমরা। দারুণ ওয়েদার। কোন দিকে যাই ওরা? বা কি সুন্দর। আরে বাবু জ্যাকেট পরবে? পরে নে, এমনি তো জ্বর জ্বর, জ্যাকেটটা পরে নাও বাবা। কি সুন্দর, ওয়াও, খুব সুন্দর জায়গাটা।
আমরা মাটিতে তখন
তো একজন দিলাম তো, তাহলেই হবে।
প্যাট্রিক,
এই যে এইটা দাও।
নাও নাও নাও।
In den Sack hier. Bedankt. Der Five. Dankeschön.
Thank you
Schönen Tag noch. Danke.
এখানে আমরা এখন চুরোস কিনবো বাচ্চাদের জন্য, ওরা খেতে খেতে যাবে এখন চুরোস। এই যে আমার বন্ধুরা সব ওপরে উঠেছে, আমরা কজন আর যাইনি, প্রিয়া তো যাবেই না। আমি আর অঙ্কিত হাফ গিয়ে চলে এসেছি, আর পাচ্ছিলাম না। এখানে বসি, খুব ওয়েদারটা দারুণ আজকে, দারুণ। এখানে এই যে টয় ট্রেন,
হ্যাঁ, এখানেও আছে, তুমি চেয়ারে বসে দেখতে পাবো।
ইস আমরা কত উঠে পড়তে পারতাম না টয় ট্রেনটায়।
আমরা এখন একটা ক্যাফেতে এসেছি, পিজারিয়া, শোরমা এসব অর্ডার দিচ্ছি। গলা আজ এত খিদে পেয়ে যাচ্ছে। সবাই আমরা সবাই সবাই ওখানে বসেছে, সবাই খাবার অর্ডার দিয়েছি। এখন খাবার এলে গপা গপ খাবো, তারপর যে যার রুমে যাবো। গুড মর্নিং, আজকে হচ্ছে লাস্ট ডে, রোববার। এখন আমরা চেক আউট করবো। অ্যাপার্টমেন্টটা আমরা সব জিনিসপত্র যেরকম ছিল সেরকমই করে দিয়েছি। এরপর তো ক্লিনিং লেডি এসে ক্লিন করবেই। এই যে যেরকম ঢুকেছিলাম সেরকম হয়ে গেছে। শুধু বোতলে জলগুলো ভরবো আর বেরিয়ে যাবো। Monschauw খুব সুন্দর জায়গা, তোমরা এখানে আসতে পারো, দেখে যেতে পারো। একটা ডে ট্রিপও করা যায়, তো খুব ভালো। চেক আউট করে নিলাম, দশটার সময় চেক আউট, তো এক্সাক্ট দশটাই বাজে। তো এখন যে যার ডেস্টিনেশন বাড়ি চলে যাবো। দারুণ কাটলো ভ্যাকেশন, ইস্টার ব্রেক, একদম ওয়ান উইকের মধ্যে প্ল্যান হয়ে আমরা এসেছি। দারুণ। এই যে সবাই ওখানে গাড়িতে জিনিসপত্র তুলছে, ওখানে অঙ্কিত বসে আছে। খুব সুন্দর Monschauw, তোমরা আসতে পারো, এখানে ভিজিট করো, ডে ট্রিপও হবে। ব্লগটা কিছু ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর প্লিজ সাবস্ক্রাইব করো। তাই হ্যাঁ, tata tata, enjoy, tata tata. ওরা একটু পরে বেরোবে, ওরা একটু ঘুরে বাড়ি যাবে, আমরা অডিওলিমাকে নিয়ে তারপর বাড়ি যাবো। টাটা। এই শুভমিতা টাটা, দেখি
ওই ওটার মধ্যেই আছে, জাস্ট টানলেই খুলবে। হ্যাঁ হ্যাঁ দেখো,
টাটা টাটা। ওর শরীর কেমন আছে? ও এ বাবা, আমরা সোজা বাড়ি যাবো। টাটা।
হ্যাঁ আমরাও বাড়ি যাচ্ছি।
হ্যাঁ চলো, ভালোই ট্রিপ। এটা থেকে তো কালকে খেলাম আমরা।